আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আমার অনেক পছন্দের একটা রেসিপি শেয়ার করব, কলার মোচা। এইভাবে একবার ভাজি করে দেখবেন। এভাবে কলার মোচা ভাজি করলে অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা কলার মোচা নিয়ে নিলাম। কলার মোচার এই উপরের আবরণটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে ফুলগুলো নিয়ে নিলাম। কলার মোচা কিভাবে পরিষ্কার করে নিতে হয় তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কলার মোচার ফুলগুলো থেকে দুইটি অংশ ফেলে দিতে হয়, একটি কলার মোচার শক্ত অংশ আরেকটা পাতলা অংশ, দুটোটাই ফেলে দিতে হবে। এভাবে উপরের আবরণগুলো ছাড়িয়ে নিয়ে নিয়ে ফুলগুলো এভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আমি কুচি করে নিব। কলার মোচা কুচি করে অবশ্যই পানিতে দিতে হবে, না হয় কালো হয়ে যাবে, কারণ কলার মোচায় প্রচুর কষ থাকে। কলার মোচার কালো আবরণটা যখন শেষ হয়ে যাবে, এরকম সাদা হবে, তখন এভাবে পুরো মোচাটাই কুচি কুচি করে কেটে নিব। কলার মোচাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা কড়াই নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সিদ্ধ করে নিব। কলার মোচা অনবরত নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়েছি। একটু ঠান্ডা হলেই কলার মোচার বাড়তি যে সেটা চেপে চেপে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে প্রসেস করছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, আধা চা চামচ চাট মশলা, অল্প একটু জিরা গুঁড়া এবং আধা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে হাতে মেখে নিব। এটা যতই মাখানো হবে অত মজা হবে। এটা হাতে মেখে রান্না করলেই বেশি মজা হয়। আমি ভালো করে মেখে নিচ্ছি।
এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল এখানে আমি অতিরিক্ত বেশি ব্যবহার করব না। মেখে রাখা কলার মোচাগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কলার মোচাটা রান্না করে নিব। আপনারাও কলার মোচা এভাবে ভাজি করে দেখবেন, অনেক মজা। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এই তো আমার কলার মোচা তৈরি করা শেষ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।